আজকে বানাবো লাল লাল ঝাল ঝাল মটন আলু দিয়ে ঝোল। মটনটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আর একটু তেল মাখিয়ে নেব। মাখিয়ে এইটাকে প্রেসার কুকারে আমি সেদ্ধ করতে দেব। তো তোমরা এইভাবে মটন তৈরি করো, দেখবে খুবই ভালো লাগবে। প্রথমে মটনটাকে সেদ্ধ করে নেবে। এই দেখো আমি নুন হলুদ ভালো করে মিশিয়ে নিলাম মটনটাতে। এবার এটাকে আমি কড়াতে গরম জল হচ্ছে, গরম জল একটু দিয়ে প্রেসার কুকারে দিয়ে দেবো। প্রেসার কুকারে এটা দিয়ে সেদ্ধ করে নেব।
আমি একটু সুন্দর সুন্দর করে এটা
করো সেদ্ধ করে নেবে। এইভাবে তোমরা বানাতে পারো, তোমাদের খুবই ভালো লাগবে। নতুনভাবে মানে খুব সহজেই মটনটা রান্না হয়ে যাবে আর তাড়াতাড়ি হবে, অত টাইম লাগবে না।
সুন্দর সুন্দর
এই দেখো আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম। তো এখানে প্রেসার কুকারে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি গরম জল করে রেখেছি কড়াইতে, এবার গরম জলটা ঢেলে দেবো। এই যে গরম জলটা আমি ঢেলে দিলাম। তোমরা একবার এইভাবে করে দেখো, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখানে তেল গরম হয়ে যেতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে দিলাম কড়ার মধ্যে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। পেঁয়াজটাকে নরম হওয়া পর্যন্ত এটাকে অপেক্ষা করব। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য একটু নুন দিয়ে দেবে তোমরা। তো আমি এটাকে ভালো করে পেঁয়াজটাকে মশলার সাথে ভালো করে ভেজে নিচ্ছি। এই যে ভেজে নিচ্ছি দেখো, ভাজা হয়ে গেছে। আদা রসুন দিয়ে দিলাম তারপরে। তো আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখানে আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার নেড়ে নেবো। আরও কড়াটা নড়ে যাচ্ছে, এক হাত দিয়ে করছি তো তাই জন্য। তো তোমরা একটু সাবস্ক্রাইব করো, তাহলে ভালো লাগবে। এই মামা কাজটা ভেঙে যাবে। দেখো মশলাটা এবার হয়ে গেছে। এবার কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দেবো, এর মধ্যে অ্যাড করে দেবো। কাশ্মীরি লঙ্কা রঙের জন্য দিয়ে দেবো, তোমরা দিতে পারো নাও দিতে পারো। এই বারণ করছি তো একবার। হলুদ দিয়ে দিলাম, জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এতে মিট মশলাও দিয়ে দেবে। দিয়ে ভালো করে মশলাটাকে কষতে হবে। যত ভালো করে মশলা করবে তত মাংসের স্বাদ বেশি হবে। মশলাটা তোমাদের ভালো করে কষতে হবে। আর তোমরা কাঁচা লঙ্কা খেতে পারো, আমরা কাঁচা লঙ্কাই খাই। গুঁড়ো লঙ্কা তোমরা যদি খেতে পারো খাও, অসুবিধা নেই, তোমাদের যার যেটা ভালো লাগে। তো আমি মশলাটাকে ভালো করে কষে নেব। এই দেখো কত সুন্দর মশলাটা কালারও চলে এসছে, দেখতে পাচ্ছ? তেল ছেড়ে গেছে, তেল কিন্তু ছেড়ে গেছে মশলাটাতে। দেখো কালার, শুধু দেখো কালার। আমি মশলাটাকে আরও ভালো করে একটু কষিয়ে নিলাম।
আমি
ঠিক আছে, ভালো হয়েছে। এবার দেখো আমি মাংসটাকে সেদ্ধ করে রেখেছিলাম, সিটি মেরে রেখেছিলাম, সিটি মেরে সেদ্ধ সেটাকে দিয়ে দিলাম।
পরিষ্কার।
সিটি মেরে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম, একটু মাংসটাগুলোকে দিয়ে দিলাম। আর আমরা বাঙালি বস, মাংসতে আলু খাবো না এটা কখনো হতে পারে? তাই মাংসতে আলুও আমরা দেবো। আলু ছাড়া মাংস করলে কেমন কেমন একটা লাগে, সেই জন্য আমার তো ভালো লাগে না। মাংসতে আলু হলেই বেশ জমে যাবে। দেখো মাংসটা আরও কত সুন্দর কষা হয়ে যাচ্ছে, আরও কত সুন্দর রং হয়ে যাচ্ছে, দেখেই জিভে জল চলে আসবে। গরম ভাতের সাথে ব্যাস জাস্ট জমে যাবে একদম। রবিবার মানে মাটন। তো দেখো আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও ভালো করে কষে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দর কালার এসছে। তবে আমি প্রেসারে সিটি মেরে রেখেছি, তো বেশিক্ষণ টাইম লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। দেখো রং চলে এসছে। তো তোমরা এইভাবে বাড়িতে একবার ট্রাই করো, আমাকে জানিও কমেন্ট করে যে কেমন হয়েছে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবে প্লিজ প্লিজ প্লিজ। তবে নতুন নতুন ভিডিও বানাতে চলে। দেখো পুরো রেডি হয়ে এসছে। একটু জল ঢেলে দেবো, এবার গরম জল করে রেখেছি, এটাও আবার গরম জল দিয়ে একটু ফোটাবো, ঝোল করবো তো, তাই না, সেই জন্য। তো এবার আমি জলটা ঢেলে দেবো। তেল পুরো ছেড়ে গেছে, যতক্ষণ না তেল ছাড়া হচ্ছে ততক্ষণ তোমরা কষেই যাবে। তো আমার পুরো তেল ছেড়ে গেছে, মাংসের কষা পুরো রেডি। এবার আমি জল দিয়ে দিলাম। লাস্টে গরম মশলা ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, কি দেখেই খেতে ইচ্ছে করছে তাই না? চলে আসো আর ভিডিওটা দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও। এই দেখো এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব, কিছুক্ষণ ফুটবে, আর 10 মিনিটের মতো ফোটাবো। একটু নেড়ে নিলাম ভালো করে জলটা দিয়ে, আর গরম জল অবশ্যই দেবে তোমরা। এই দেখো পুরো রেডি আমার মটনের ঝোল, দেখতে পাচ্ছ কালার দেখেছো? কালার একদম দারুণ হয়েছে। গরম ভাতের সাথে একদম গরম গরম মটন আলুর ঝোল, টেস্টি ইয়াম্মি। দেখতে পাচ্ছ কালার দেখো।